Dictionary. Add dictionary. Forecast সাধারণ অর্থে Forecast শব্দটির বাংলা অর্থ হল পূর্বাভাস বা পূর্বানুমান। এটি এমন একটি প্রক্রিয়া বা ধারণা যার মাধ্যমে ভবিষ্যতের ঘটনা, বিশেষ করে আবহাওয়া, অর্থনীতি বা বাজার পরিস্থিতি ইত্যাদি সম্পর্কে পূর্বে তথ্য বা তথ্যের ভিত্তিতে অনুমান করা হয়। সাধারণত এটি বিশ্লেষণ, পর্যবেক্ষণ ও পরিসংখ্যানের মাধ্যমে ভবিষ্যৎ পরিস্থিতির পূর্বাভাস দিতে ব্যবহৃত হয়, যেমন weather forecast, আবহাওয়ার পূর্বাভাস। Forecast শব্দটি এসেছে পুরাতন ইংরেজি fore অর্থ আগে এবং cast অর্থ নিক্ষেপ করা বা অনুমান করা শব্দ দুটি থেকে গঠিত, যার মাধ্যমে বোঝানো হয় আগে থেকে অনুমান করা। এটি সময়ের সঙ্গে সঙ্গে শুধু আবহাওয়া নয়, বরং ব্যবসা, প্রযুক্তি এবং রাজনীতির ক্ষেত্রেও ব্যবহৃত হতে শুরু করে। Forecast এর সমার্থক শব্দ হল Prediction, ভবিষ্যৎবাণী, আগাম অনুমান, Projection, প্রক্ষেপণ ভবিষ্যতের রূপরেখা, Outlook, পরিপ্রেক্ষিত সম্ভাব্য চিত্র, এবং বিপরীতার্থক শব্দ হল Review, পুনঃমূল্যায়ন ইতিপূর্বের মূল্যায়ন, Reflection, প্রতিফলন অতীতের পর্যালোচনা, Hindsight, পশ্চাৎবোধ পেছনে ফিরে দেখা।